ফতেপুর ইউনিয়ন আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবের মামুর বাড়ি। সেই হিসাবে সব সময় এই ইউনিয়নটা বিএনপির ঘাঁটি। অনেক অত্যাচার অবিচার করেছে আওয়ামী লীগ, কিন্তু এই বিএনপির ঘাঁটিকে কিন্তু ভাঙতে পারে নাই। সব সময় বিরোধী দল যখন চোদ্দ পনেরো ষোলো বছর আমরা বিরোধী দলে ছিলাম, এমন কোন উপজেলা প্রোগ্রাম নেই এবং নেত্রকোনা সহ ঢাকা সহ যে ফতেপুরের ইউনিয়নের যুবক এবং প্রবীণদেরকে আমরা কোনো মিটিং এ পাই নাই, সকল মিটিং এ আমরা তাদেরকে পেয়েছি। এমন কোন ইউনিয়ন আছে চারজন পাঁচজন গেছে, এটা কিন্তু দলবদ্ধভাবে সুডাউনের মাধ্যমে ফতেপুর ইউনিয়ন মদন উপজেলার নেতৃবৃন্দের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম সহ সকল কিছু করেছে। তাই সব ইউনিয়নের সাথে তাল মিলিয়ে ফতেপুর ইউনিয়নকে উপজেলা নেতৃবৃন্দ যেভাবে দেখেছেন, এটা আমার মনে হয় ঠিক হয় নাই। কারণ যেখানে নেতৃত্বের মূল্যায়ন নাই সেখানে কিন্তু মানুষ নেতৃত্বের স্পৃহা হারায় ফেলায়। কিন্তু আপনারা আপনাদেরকে বঞ্চিত করেছেন। এরপরেও আমি সকল নেতৃবৃন্দ যারা বক্তব্য দিয়েছেন, আমরা কিন্তু একটি জায়গায় ঠিক আছি। সকলের বক্তৃতা আপনারা শুনেছেন, আমরাও শুনেছি। জনাব লুৎফুজ্জামান বাবর ভাই, এই জায়গায় আমরা সকলে ঐক্যমত, আপনারা ঐক্যমত। তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই, আগামী দিন জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, ওরা বিশৃঙ্খলা করেছে, কমিটিতে রাখে নাই। আমাদের শেষ একটি জায়গা আছে যারা জনাব লুৎফুজ্জামান বাবর ভাই, আপনাদেরকেও বলবো, আমরাও ওনার পিএস আছে হায়দার সাহেব, লোকাল পিএস দিয়েছেন একটা ছেলেকে, তার মাধ্যমে আমরাও কথা বলবো। আমরা যাতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে মূল জায়গায় ঠিক রেখে আন্দোলন সংগ্রাম যাই করি না করি, যাতে আমরা মূল জায়গায় ঠিক থাকি, ঐক্যবদ্ধ থাকি, স্বতঃস্ফূর্ত ভাবে আপনারা এই কাজটি আপনারা করবেন, এটা আমাদের অনুরোধ। এবং আপনাদের মধ্যে ওই স্পৃহাটা আছে যে যাই কিছু করি না কেন বাবর সাহেবের বেলা আমরা এক, জাতীয় নির্বাচনের বেলা এক। কেন্দ্র আমরা কেন্দ্র কমিটি আমরাও জানাবো যারা আছে নেতৃবৃন্দ এবং হায়দার সাহেবকে জানাবো, কেন্দ্র কমিটি করলে আপনাদের সমন্বয়ে আপনাদেরকে রেখে এবং আপনাদেরকে সমন্বয় করে কেন্দ্র কমিটি করার জন্য আমরা ওনাদেরকে প্রস্তাব দিব। আশা করি আপনাদেরকে সকলকে নিয়ে কেন্দ্র কমিটি করবে, এটা আমার আমার দৃঢ় বিশ্বাস। কারণ জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব কোনো জায়গায় বিশৃঙ্খলা চায় না, কোনো জায়গায় গ্রুপিং চায় না। এরপরেও আপনারা টিকে থাকার স্বার্থে কিন্তু ঐক্য হয়েছেন, আমরা বুঝতে পেরেছি। কারণ আজকে এভাবে ঐক্যবদ্ধ না হলে আলাদা আলাদা ভাবে কথা বললে এই কথাগুলো কেউ শুনতো না, জানতো না। আজকে সাংবাদিকের মাধ্যমে জানবে, এখানে ঐক্যবদ্ধ হয়েছে ইউনিয়ন এবং গ্রামের মানুষ জানবে যে এখানে যে কমিটি দিয়েছিল তারা নেতৃবৃন্দকে অবহেলা করতেছে। তাই এটা আপনার জানানোর জন্যই এটাও একটা অবহেলিত লোকজনকে নিয়ে আপনারা এখানে বসেছেন, এটা আমরা বুঝতে পেরেছি। কিন্তু দলের সুসংগঠিত করার জন্য, আর যদি দলকে সুসংগঠিত করার ইচ্ছা না থাকতো তাহলে চলে গাড়ে এলুমেলু কথা বলতেন, ডাকলে আসতেন না। কিন্তু আপনারা দলের ভালোবাসা আছে বললেই দলকে কিভাবে আগে নিয়ে যায় নেওয়া যায় এবং দলকে কিভাবে সুশৃঙ্খল করা যায় এই আবেগটাকে বহিঃপ্রকাশ করেছেন। তাই আমরা আশা করি আপনারা এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতিত নিপীড়িত কিন্তু কেউ কম হন নাই। যারা পদে ছিলেন তারাও কিন্তু ষোলো সতেরো বছর নির্যাতিত হয়েছেন, যারা পদে ছিলেন না তারাও হয়েছেন। তাই আমরা একটি জায়গায় এক আছি। আগামী দিন জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন যাতে এই ফ্যাসিস্ট সরকারের লোকজন অন্য কোনো দলের মাধ্যমে, গাপটি মারা দলের মাধ্যমে যা ডাকা আছে এবং এরা বিভিন্ন রূপে আবির্ভাব করতে চাচ্ছে বিভিন্ন ছোট ছোট দলগুলোর মাধ্যমে। তাই আপনারা এই ব্যাপারে সজাগ থাকবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন এবং আপনারা টিকে থাকার জন্য যে আন্দোলন সংগ্রাম করতে হয় আপনারা করবেন, আপনার সাথে আমরা আছি। আপনারা যারা এই মুরব্বীরা আছেন আপনার সাথে আমরা উপজেলা যুবদল আছি এবং এটা আমরা আজকেই বাবর সাহেবকে নলেজে দিব। এই বলে আমার কথা শেষ করছি।